আসসালামু আলাইকুম, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রত্যেকবারের মতো আবারও আপনাদের মাঝে একটা রাজনৈতিক ব্রেকিং খবর নিয়ে উপস্থাপন করতে এসেছি। দর্শক, প্রধানমন্ত্রী Sheikh Hasina ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আছেন, এক মাসের চেয়ে সময় বেশি হয়ে গেছে। এরই মধ্যে নানান মহলে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, ভারত কি প্রধানমন্ত্রীকে ফিরিয়ে দিবে, তাকে কি বিচারের আওতাধীন করা হবে নাকি, এ বিষয়ে কথা বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। দর্শক, আপনাদেরকে মূল নিউজটা আমি শুনিয়ে দেওয়ার চেষ্টা করছি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে প্রশ্নের সম্মুখীন হয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। জার্মানির বার্লিনে এক সংবাদ সম্মেলনে তাকে এ প্রশ্ন করা হয়। The economic টাইমসের বুধবারে 11ই সেপ্টেম্বর এক প্রতিবেদনে তথ্যটি জানা গেছে। গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পদত্যাগ করে ভারতে চলে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. তখন থেকে তিনি সেখানে অবস্থান করছেন, আমরা সকলেই জেনে আসছি। এদিকে বাংলাদেশ ছাত্র জনতা হত্যাসহ বিভিন্ন অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে প্রায় 2 শতাধিক মামলার মতো হচ্ছে কিংবা তদন্তও চলছে। এ পরিস্থিতিতে সুষ্ঠু বিচার এবং শান্তি নিশ্চিন্তে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আদালতের সুপথের দাবি উঠেছে। সংবাদ সম্মেলনে সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের উদ্ধৃতি টেনে এই বিষয়ে ভারতের অবস্থান জানতে চাওয়া হয়। জবাবে এস জয়শঙ্কর স্পষ্ট তথ্য না দিয়ে তিনি সাংবাদিকদেরকে থামিয়ে দেন। তিনি বলেন, বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, আমরা দেখেছি, অলরেডি পুরো পৃথিবীর মানুষ দেখেছে। আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ সবসময় রেখে আসছি এবং রাখব। আমরা কূটনৈতিক চ্যানেলে কাজ করি। কোন মিডিয়ায় কি রিপোর্ট চাপা হলো তার ভিত্তিতে কাজ করা আমরা জরুরি মনে করি না। প্রশ্নগত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যা চালানোর অভিযোগে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নবনিযুক্ত চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এছাড়া সরকারের এবং সরকারের বাইরে থাকা বিভিন্নজন শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার বিষয়ে মন্তব্যও করেছেন। দর্শক, প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতে আছেন, আমরা সকলেই জানি, বিশ্ববাসী সকলেই জানে। কিন্তু বাংলাদেশের নানান মহলে নানান নিউজে অনেক নিউজ প্রচার করা হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে এনে বিচারের আওতায় আনা হবে।
অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে অচিরেই দেশে এনে তারা বিচারের কাঠগড়ায় দাঁড়াবে। দর্শক, এই ব্যাপারে যে স্পষ্টভাবে সাংবাদিকদের উত্তরে দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, তিনি কিন্তু সাংবাদিকরা যেভাবে প্রশ্ন করেছে উনি সেভাবেই উত্তরটা দিয়েছে। এটা হচ্ছে তাদের কূটনৈতিক বিষয়। অন্তর্বর্তী সরকারের সাথে তারা সবসময় কথা চলছে, হাসিনাকে ফেরত দেবেন কি দেবেন না, এটা কূটনৈতিক বিষয়। ওনারা মনে করছেন যে অন্তর্বর্তী সরকারের সাথে আমাদের যোগাযোগ আছে, আমরা যোগাযোগ রাখছি। এটা কোন মিডিয়ায় কোন নিউজ ছড়ানো হলো সে বিষয়ে ওইটা নিয়ে আমরা পড়ে আছি না। দর্শক, ক্ষুদ্র মানুষ হিসাবে যতটুকু পেরেছি আপনাদেরকে বুঝিয়েছি। ধন্যবাদ, ভালো থাকবেন এই প্রত্যাশা।